আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আসলে ব্যস্ততার কারণে দীর্ঘ সময় ভিডিও করার সুযোগ পাচ্ছিলাম না। আজকের এই ভিডিওতে এই জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য বলবো এবং যারা অ্যামাজন ব্যবসাতে আগ্রহী তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আলোচনার শুরুতেই আপনাদেরকে চলুন একটা তথ্য শেয়ার করি। সো একটু আমাদের স্ক্রিনে একটা ইনফরমেশন দেখি, কথা সেখান থেকে স্টার্ট করি, আপনারা সবাই মজা পাবেন। আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশটটা খুবই ক্লিয়ারলি বুঝতে পারবেন। Share of shoppers using ChatGPT versus Amazon Rufus or Rufus whatever during Prime Days in the United States twenty twenty five by generation cohort. তো এটা হচ্ছে একেবারে রিসেন্ট যে প্রাইম ডেটা অ্যামাজনে হয়েছে, সম্ভবত জুলাইয়ের দিকে। তো সেই প্রাইম ডেতে এই ইনফরমেশনটা এবং স্ট্যাটিস্টার একটা ডেটা, সেখানে দেখা যাচ্ছে যে চ্যাট জিপিটি এবং পারপ্লেক্সিটি কিংবা ক্লড এই সমস্ত এআই এজেন্ট ব্যবহার করে, সাথে অ্যামাজনের রুফাস কিংবা আরও যে সমস্ত এআই এজেন্ট রয়েছে সেগুলো ব্যবহার করে শপিংয়ের পরিমাণ মারাত্মক হারে বৃদ্ধি পেয়েছে। আপনারা যদি এখানে খেয়াল করেন, এখানে দুইটা জেনারেশনকে বোঝানো হয়েছে, জেনজি এবং বেবি বুমার্স, এবং আপনারা জাস্ট পার্সেন্টেজটা একবার খেয়াল করেন, সেভেন্টিন পার্সেন্ট এবং ফোর্টি সিক্স পার্সেন্ট এটা অ্যামাজন রুফাস ব্যবহার করেছে, চ্যাট জিপিটি ব্যবহার করেছে twenty four percent baby boomers এবং forty four percent Gen Z. তার মানে নিউ জেনারেশন যারা, তারা প্রচুর পরিমাণে এআই এজেন্ট ব্যবহার করছেন এবং যারা ওল্ড জেনারেশন তারাও কিন্তু এই বিষয়ে পিছিয়ে নেই। আরও একটা আর্টিকেল আমার সামনে দেখতে পাচ্ছেন, এইটা ডিজিটাল কমার্স থ্রি সিক্সটির একটা আর্টিকেল, যেখানে historic Prime Day A I in twenty twenty five, যেই তথ্যটা আপনাদের দরকার, A I three thousand three hundred percent year over year climb in web traffic that is sent to retailers on Prime Day echoes its rise as an alternative to traditional search engines. Very clear. তার মানে যেই মেসেজটা আসলে আপনারা অলরেডি পাচ্ছেন সেটা হচ্ছে যে এআই ম্যাসিভ আকারে চলে আসছে এবং আগামী বছরের দিনগুলোতে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডমিনেট করবে। এটা আমরা অলরেডি জানি, সবাই কম বেশি শুনছি, কিন্তু এর যে চেঞ্জেসটা বা এর যে ইভলভমেন্টটা সেটা অন্যান্য সমস্ত কিছুর তুলনায় অনেক অনেক বেশি, যেটাকে আপনি মাপতেই পারবেন না। Three thousand three hundred percent growth year over year, আপনি চিন্তা করে দেখেন। ইউজুয়ালি টেকনোলজি সব কিছুরই একটা নির্দিষ্ট রেট থাকে যে এই রেটে এই জিনিসটা চেঞ্জ হচ্ছে এবং আগামী এক বছর দুই বছর বা একটা নির্দিষ্ট টাইমে এরকম হবে, কিন্তু এআইয়ের যে ইভলভমেন্টটা সেটা সমস্ত কিছু, যে সমস্ত প্রেডিকশন বলেন বা রেট বলেন, যা কিছু সব কিছুকে হার মানায়, এটাকে এটা ম্যাসিভ আকারে বাড়তেছে। সো এই ধারা যদি অব্যাহত থাকে আগামী দিনগুলোতে ট্রেডিশনাল সার্চ, অর্থাৎ আমরা যে সার্চ বারে সার্চ করে কিওয়ার্ডের উপরে বেস করে যে কাজগুলো করি সেগুলো সম্ভবত আর থাকছে না।
Walmart C E O recently বলেছেন যে in one or two years we are planning to take down our search bar. তার মানে এক দুই বছরের ভিতরে তারা Walmart সার্চ বার গায়েব করে ফেলবেন। Walmart কিন্তু তাদের A I agent, shopping agent launch করেছেন অলরেডি। তো এই আলোচনা থেকে শুরু করার কারণটা হচ্ছে যে আমরা আপনারা যারা অ্যামাজন ব্যবসায় আসতে চান, অ্যামাজন ব্যবসা করতে চান এবং যারা এখনও ট্রেডিশনাল ওয়েতে ব্যবসা ধ্যান ধারণা নিয়ে পড়ে আছেন, কিওয়ার্ড স্টাফ করছেন, রিসেন্টলিও আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, অনেকের প্রোডাক্ট লিস্টিং এগুলো দেখেছি, কিওয়ার্ড নিয়ে এখনও তারা অনেক বেশি অবসেসড এবং এটা সমস্যা নাই। অনেকে বলতে পারেন যে এমন কোনো ম্যাসিভ চেঞ্জ তো আমি মার্কেটে দেখতে পাচ্ছি না, আমি ট্রেডিশনাল ওয়েতে কাজ করে তো ভালো রেজাল্ট পাচ্ছি। কিন্তু আপনি যখন আসলে সময়টা চলে আসবে তখন আপনি বিপদে পড়বেন যদি এখন থেকে আপনি সতর্ক না হন। তো বুঝতেই পারছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামনে আসছে এবং এটা কি হারে সমস্ত হিসেব নিকাশ ওলটপালট করে দিবে। তো যারা অ্যামাজন ব্যবসায় আসতে চান তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য এবং যেই তথ্যগুলো দিলাম সেগুলো আপনাদের জানা প্রয়োজন। কারণটা হচ্ছে যে না জেনে না বুঝে অ্যামাজন ব্যবসায় আমরা অনেকেই মনে করি যে দারুণ কিছু একটা হবে, খুব ভালো সেল হয়, সাধারণত তাই আমরা শুনছি বা অমুককে দেখছি ভালো সেল হয়। তো দেখা যায় যে একশো জনের ভিতরে লাকিলি হয়তো চার পাঁচ জনের এই ঘটনা ঘটতে পারে, কিন্তু বেশিরভাগই লং টার্মে সাস্টেইন করে না এই মার্কেট প্লেসে। সুতরাং এখানে যদি আপনার ব্যবসা করতে হয় বা ব্যবসা করার মানসিকতা থাকতে হয় বা থাকে, সেই ক্ষেত্রে আপনাকে এই চ্যালেঞ্জেসগুলা বা এই বিষয়গুলা ভালোভাবে স্টাডি করে প্রপারলি মাস্টার করে তারপরে আসতে হবে। এটা আমি সাজেস্ট করি সবাইকে। তাহলে এই সময় এসে অ্যামাজন ব্যবসা যারা করতে চান তাদের জন্য আসলে একটা রাইট ওয়ে কি হইতে পারে, একটা সঠিক স্টেপ বাই স্টেপ প্রসেস কি হইতে পারে, সেই সমস্ত কিছু বিবেচনা করে অনেস্টলি আমার কাছে যেটা মনে হয় আমি আজকে সেই কথাটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যেই বিষয়টা আমার মনে হয় সেটা হচ্ছে যে আপনার পর্যাপ্ত ক্যাপিটাল, ব্যাকআপ, রিসোর্স, রিসোর্স বলতে শুধু টাকা পয়সা না, রিসোর্স বলতে সব কিছু, যেমন আপনার সময় আছে কিনা, যেমন আপনার মানসিকভাবে আপনি কতটা তৈরি এই ব্যবসা করার জন্য, এই চ্যালেঞ্জেসগুলো নেবার জন্য, এই ব্যাপারে আপনি আসলে কতটুকু রেডি। সো এগুলো কিন্তু আমি রিসোর্সের মধ্যে বলছি। সো এই বিষয়গুলো আপনার আছে কিনা সেগুলো আগে যাচাই করে নিন। এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান। এগুলো যাচাই করতে গেলে আবার আপনাকে এই ব্যবসা সম্পর্কে টুকটাক জানতে হবে। তাহলে আগে জেনে নিন ব্যবসাটা আসলে কিভাবে কাজ করে, তারপরে যাচাই করে নিন যে এই ব্যবসাতে ইনভেস্ট করার মতো সময়, টাকা পয়সা, মানসিক অবস্থা সব কিছু আপনার আছে কিনা। কারণ শর্ট টার্ম মেয়াদে অ্যামাজন বিজনেসে ভালো কিছু করতে পারাটা খুবই দুরূহ। এই যে বললাম লাকিলি দুই একজনের হতে পারে, কিন্তু এটা আপনি সেই লাকের মধ্যে পড়ে যাবেন এমন কোনো গ্যারান্টি নাই। সুতরাং ধরে নেওয়া যাচ্ছে যে এটা আসলে কোনো রাইট ওয়ে না। রাইট ওয়েতে করতে চাইলে বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো সে এটাই হচ্ছে এক নম্বর কথা। নাম্বার টু হচ্ছে এখন এই ব্যবসায় আসতে গেলে আমি মনে করি প্রপার ডকুমেন্টেশন মেনটেন করে আসা উচিত। যদিও আমরা এখনও এই ব্যবসার ক্ষেত্রে দেখা যায় ইন্ডিভিজুয়ালি সেল করতে পারি, হয়তো অনেক সার্টিফিকেটস বা অনেক ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে না, কিন্তু এই ব্যবসায় আসতে গেলে আপনার প্রপার ট্রেড লাইসেন্স করে, ট্যাক্স আইডি করে, আপনার প্রপার ব্র্যান্ডিং বা ট্রেডমার্ক করে, সমস্ত কিছু রেডি করে এই বিজনেসে আসাটা সবথেকে বাঞ্ছনীয়। যদি এগুলো না করে আসেন অনেক সাফার করতে হবে, রিয়েলি ভেরি অনেক স্ট্রাগল করতে হবে, বিশেষ করে যদি কম্পিটিটিভ মার্কেট প্লেসগুলোতে আপনার কাজ করার ইচ্ছা থাকে, যেমন ইউএস বা ইউরোপের মার্কেট প্লেসগুলোতে। নাম্বার থ্রি হচ্ছে যে কিভাবে ব্যবসাটা করবেন তার একটা সঠিক যে পরিকল্পনা সেটা মিসিং থাকে। কীরকম বিষয়টা, ধরেন আপনি কোনো একটা জব করেন, আপনার হাতে তেমন একটা সময় নেই, আপনি তখন চিন্তা করলেন আমি ব্যবসাটা করতে আগ্রহী, আমি টুকটাক জানি, সো আমি কাউকে হায়ার করে কাজটা করি। কিন্তু আপনি আসলে অতটা ইনডেপথ জানেন না এবং যাকে হায়ার করবেন তাকে কিভাবে হায়ার করবেন বা একজন এমপ্লয়ি কিভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে আসলে তাকে ডিরেকশন দিতে হয়, কাজ কিভাবে তাকে নিয়ে করাইতে হয়, টাইম ম্যানেজমেন্টের বিষয়টা এখানে কীরকম কাজ করে, সমস্ত কিছুর বিষয়ে আপনি আসলে অতটা ওয়াকিবহাল না। তো তখন এই পর্যায়ে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আপনি ভুল মানুষের সাথে কাজ করবেন, শেষে গিয়ে বিপদ হবে, অথবা আপনি কোনো ধোঁকাবাজের পাল্লায় পড়বেন, আপনাকে ধোকা দিবে, অথবা শেষমেশ দেখা যাবে যে কোনোটাই আসলে হচ্ছে না, সব মিলায় দেখা যাবে একটা সময় আপনি আর পারছেন না। তো এটা আপনাদেরকে একটা বড় বিপদের মুখে ঠেলে দিবে। সো আমার রেকমেন্ডেশন হচ্ছে যে ব্যবসা যখন আপনি শুরু করবেন, যদি আপনার হিউজ হিউজ পরিমাণে ক্যাপিটাল থাকে, রিসোর্স থাকে, সেই ক্ষেত্রে আপনি টিম হায়ার করে কাজ করতে পারেন। কিন্তু যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে অলওয়েজ আমি রেকমেন্ড করি যে যে কোনো ব্যবসার শুরুতে আপনার আসলে সব কিছু করতে হবে। আপনি ওই ব্যবসার সিইও থেকে শুরু করে একেবারে ক্লিনার সবই আপনি, এটাই আসলে নিয়ম হওয়া উচিত। তো যেই কারণে এই ব্যবসায় যদি আপনি আসতে চান, প্রপারলি ব্যবসাটা আপনাকে এ টু জি শিখতে হবে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশে যদিও এই বিষয়ে একটা অনেকের বিরূপ ধারণা আছে, অনেকে আসলে এই বিষয়টা এই এই জিনিসটা আসলে কলুষিত করে ফেলেছেন, কিন্তু তারপর আমার মনে হয় যে একটা মেন্টরশিপ বা একটা গাইডেন্স প্রয়োজন এবং সেই গাইডেন্সটা আপনি সিক করে দেখেন। এরকম কাউকে যদি আপনার মনে ধরে, বিশ্বাসযোগ্য মনে হয়, তাহলে তার সাথে কিংবা কোনো একটা কমিউনিটির সাথে আগে যুক্ত হন, তাদের সাথে একসাথে মিলে ব্যবসাটা শেখা শুরু করেন, শেখেন, একসাথে কাজ করেন। শুরুতেই কাউকে হায়ার করার প্রয়োজন নেই। ব্যবসাটা একটা পর্যায়ে নিয়ে যাওয়ার পরে আপনি যখন এই ব্যবসায় কাজগুলো বুঝবেন, ওভারঅল সব কিছু বুঝবেন, আপনি তখন প্রত্যেকটা স্টেপের এক একটা এসওপি তৈরি করবেন। এই এসওপি দিয়ে পরবর্তীতে আপনি টিম হায়ার করেন বা একজন একজন করে ভিএ হায়ার করেন, ব্যবসাটাকে স্কেল করেন। এইটা হচ্ছে রাইট ওয়ে। সো প্রথমেই আসলে হায়ার না করে প্রথমেই ব্যবসাটা শিখে নিজে সব কিছু করার চেষ্টা করাটা বেটার। লাস্ট কথা হচ্ছে যে যদি আপনার টাইম না থাকে, যদি আপনি মেন্টালি এখনও স্থির না হন, রেডি না হন, বা ইনডেপথ নলেজ যদি এই ব্যবসা সম্পর্কে না থাকে, তাহলে আমি মনে করি এই ব্যবসায় আপনার মোটেই আগানো উচিত না। যদি আপনার সময়ও না থাকে তাহলে এই ব্যবসার প্ল্যানটাই স্কিপ করা উচিত। এটা আসলে যতই যে যাই বলুক না কেন, এটা ওইভাবে কোনো ইজি টু উইন বিজনেস না, এটা কোনো ইজি শর্টকাট বিজনেস না। সো এটা অনেক ডিফিকাল্ট একটা চ্যালেঞ্জিং বিজনেস। অন্যান্য দশটা পাঁচটা বিজনেসের মতোই এই বিজনেসেও আপনার এস্টাবলিশ করতে হয়, স্কেল করতে হয়, গ্রো করতে হয় আপনার নিজেকে। সো সব কিছু নিজেকে করতে হয়। সো ওভারঅল সব কিছু যদি আমি বিবেচনা করি, প্রপারলি স্টাডি করতে হয়, নিজেকে আপ টু ডেট রাখতে হয়। সো সব কিছু যদি আমি বিবেচনা করি, তাহলে এই সমস্ত বিষয় ওভারলুক করে আসলে এই ব্যবসায় শুধুমাত্র আপনি যদি মনে করেন যে কাউকে হায়ার করলেই আমার এই ব্যবসাটা দাঁড় করাইতে পারবো বা এইভাবে করে আমি ব্যবসাটা দাঁড় করাইতে পারবো, তাহলে আসলে ভুল হবে। সো এই ভুল করা থেকে আশা করি আপনারা বিরত থাকবেন এবং প্রপারলি এই ব্যবসাটা শিখে বুঝে সব কিছু দেখে শুনে যেই যেই চেক পয়েন্টসগুলো আমি বললাম সেই সমস্ত চেক পয়েন্টসগুলো চিন্তা ভাবনা করে বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন যে এই ব্যবসায় আপনি আসলে কতটুকু আগ্রহী, আদৌ আপনি আসতে চান কিনা। তো আশা করি আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখে থাকেন, এখনও যদি দেখে থাকেন, তার মানে আপনি মোটামুটি অনেক কিছুই জানতে পেরেছেন এবং আশা করি আপনার এই ক্ষেত্রে ভুল হবার সম্ভাবনা একেবারেই কমে যাবে ইনশাল্লাহ। যারা আসলে পুরো ভিডিও দেখেন না বা স্কিপ করেন তাদের জন্য আসলে কিছু করার নাই। তো সবার জন্য অনেক অনেক শুভ কামনা থাকবে। সবাই ভালো করুন, ভালো থাকুন এবং নিজেকে প্রতিনিয়ত আপডেট করুন, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে নিজেকে আপডেট করে ফেলুন তাড়াতাড়ি। Thank you for watching. Will see you in the next video.